বাংলাদেশের সময় তো আমরা দেখেছি আমরা দেখলাম মানুষ জীবন দেয় রক্ত দেয় স্যাক্রিফাইস করে সাহস দেখায় চ্যালেঞ্জ করে সফল সফল কিন্তু আনফর্চুনেটলি রাজনৈতিক দলগুলো বারবারই স্বার্থপরতা দেখিয়েছে আত্মকেন্দ্রিকতা দেখিয়েছে নীতিহীনতা দেখিয়েছে এবং নিজের জন্য করার চেষ্টা করছে হীনম না হীনমন্যতা বলতে আমি এটা বুঝি বা বুঝাই যে নিজের উপরে ডিপেন্ড করে রাজনীতি করার এই সাহসটি খুব কম সময়ে রাজনীতি তারা সবসময় মনে করেছেন যে আমাদের জন্য হয় আমেরিকার ব্লেসিং দরকার না হয় আমাদের জন্য ইন্ডিয়ার ব্লেসিং দরকার না হয় কোনো একটি বৃহৎ শক্তির ব্লেসিং আমাদের দরকার এই যে বদ্ধ মানসিকতা ডিপেন্ডেন্ট প্রিন্সিপাল এবং আত্মকেন্দ্রিকতা এই দেশে একটি সত্যিকার অর্থে ডাইমেনশন বা তৈরি সেই জায়গাটি আজকে এখনো এবং সেই কারণেই এত বড় পরিবর্তনের পৃথিবীর ইতিহাসে বহু বিপ্লব হয়েছে আমরা জানি আপনার আমার জন্য ভালো কিন্তু পাঁচই আগস্টের যে পরিবর্তন এটা ছিল ইউরি। নানা বিপ্লবের সংগঠিত শক্তি একজন জনপ্রিয় নেতৃত্বের অধীনে স্বৈরাচারের পতন ঘটিয়েছে আন্দোলন করেছে কিন্তু এইবার আন্দোলনটা ছিল কোন সেন্ট্রাল কোন ফিগার ছিল জনগণ সেখানে টুক আপ দি লিডারশিপ বাই देमসেভস इवन যতটুক নেয়ার ছিল সেখানেও খুব বেশি যে একটা সেন্ট্রাল কমিউনিকেশন ছিল তাও না মানুষ নিজ উদ্যোগে বেরিয়ে গেছে মা তার শিশুকে নিয়ে বেরিয়েছে ছেলে চলে গেছে বাসা দেখেছে ছেলের রুম খালি মা বাবার দৌড়ায় রাস্তায় চলে গেছে এরকমই তো চিত্র ছিল এখানে এবং সাংঘাতিক ধরনের একটা পার্টিসিপেটারি আন্দোলন বা সংগ্রাম ছিল আর আরেকটা দিক ছিল যেটা ইগনোর অনেকটা আমাদের লোকেরা অনেকটা ইগনোর করছে ইতিহাসও করছে বুদ্ধিজীবীরা করছে সাংবাদিকেরও করছে যে আমরা এটাকে এল শ্রেণী বা ছাত্র জনতার আন্দোলন দেখেছি কিন্তু নিম্ন শ্রেণীর লোকেরা যে যে ভূমিকা নিয়েছে সেটা কিন্তু খুব কমই আসতেছে আমাদের এটা তো একটা বৈষম্য আমি এক জায়গায় বলেছিলাম আন্দোলনের সবচেয়ে বড় হয়েছে কন্ট্রিবিউশনটাকে আমরা যার যে পরিমাণ আমরা এই যে কন্ট্রিবিউশন কনসিডার করে প্রপোর্শনেট রিটার্ন দেওয়ার যে বিচার থাকে রিকগনিশনের এর প্রশ্ন আমি সে কাজটি হচ্ছে আমি ছয় তারিখ পর্যন্ত জেলেছিলাম ছয় তারিখে বেরিয়েছিলাম আমাকে বাইশ তারিখে অ্যারেস্ট করছিল জুলাই তো পাঁচ আগস্টে পরে ছয় তারিখ বেরিয়ে আসলাম সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিল গিয়ে দেখি মানে কয়েকটা ওয়ার্ডে পঙ্গ লোকরা সাংঘাতিকভাবে আহত লোকরা আছে টু সি সেখানে এইটি পার্সেন্ট ছিল রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা বাদাম বিক্রয় আর টোয়েন্টি পার্সেন্ট ছিল স্টুডেন্ট এই যে একটা ভিন্ন ধর্মী পরিবর্তন সেই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল আমার কয়েকটা জিনিস তাৎক্ষণিক যে সুরেচার আর একশো বছরে বাংলাদেশে ফিরে আসতে পারে কারণ আওয়ামী লীগের যে পতন হয়েছে এটা তো শুধু রাজনৈতিক পতন এটা শুধু ক্ষমতার পতন এটা বলা যায় একটা অল আউট তার যে ডিজেপিয়ারেন্সের মতো একটি জায়গা এমন কোনো সময় আর তৈরি হয়নি দেশ তাদের প্রধান দেশ থেকে পালিয়েছে সকল এমপিরা পালিয়েছে সকল মন্ত্রীরা পালিয়েছে সকল ডিস্ট্রিক্ট সভাপতিরা পালিয়েছে সকল উপজেলা সভাপতিরা পালিয়েছে বলা যায় সকল ইউনিয়ন সভাপতিরা পালিয়েছে এরকম একটি চেঞ্জের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে আর ফিরবে না ফিরবে না আমাদের রাজনৈতিক দলগুলো এখন থেকে শিক্ষা নিয়ে ডেমোক্রেটিক হবে তারা স্বীরা চরিত্রে পরিবর্তন আনবে দেশে আর নির্বাচন নিয়ে ভোটারি নির্বাচন হবে না ষড়যন্ত্র হবে না বিদেশিদের প্রেসক্রিপশন আমরা চলবো না উই বিকাম ভেরি মাচ ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড আপ টু রান কান্ট্রি কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার সেরকম একটি ষড়যন্ত্র এখানে এখানে সরি আমি খুব শর্ট শর্ট কথা বলতে পারবো কারণ একটা আমেরিকান এম্বাসিতে একটা প্রোগ্রাম সেই জন্যই টাইমলি যেতে হবে আর কি সেখানে কিন্তু এই যে দুর্ভাগ্য মানুষের এই কালচারকে এই দেশে পরিবর্তন করতে হবে এবং যে স্পিরিট আমরা এগুচ্ছি পিপলস কিন্তু মেন্টালি অনেকটা রেডি হচ্ছে পিপল অথবা পালস অফ দি নিউ জেনারেশন এটা বুঝতে কিন্তু আমরা ব্যর্থ হয়েছি এই ব্যর্থতা আমাদেরকে পরিপূর্ণ ব্যর্থ করবে আমি এটা মনে করি কিন্তু এই ব্যর্থতা আমাদের সংগ্রাম আরও কিছুটা তো এই ছোট আমি যেটা বলতে সেটা হচ্ছে একটি সুষ্ঠ অবাধ জনগণের অংশগ্রহণমূলক আমরা যখন ইংরেজিতে পার্টিসিপেটের বিদেশিদের সাথে কথা বলি তারা মনে করে যে আমরা আমলি কি বুঝাচ্ছি কিন্তু দি পার্টিসিপেশন অব দি জেনারেল যেহেতু গত পনেরো বছরে মানুষ ভোট দিতে আসে যখন আমরা কেউ ছিলেন না আওয়ামী লীগ জিতে যাবে আওয়ামী লীগ ছাড়া কেউ নাই সে সময় আওয়ামী লীগের লোকেরা আসে নাই ভোট দেওয়ার জন্য তারা জানে তারা ক্ষমতা যাবে রেজাল্ট হয়ে যাবে তারা দুশো নব্বই আটানব্বই জিতবে এবং সিচুয়েশন তাদের ফুল কন্ট্রোলে তারপরে ভোটের পার্সেন্টেজ কত ছিল জেনুইন ভোটের নাম্বার তো কারণ মানুষ এক ধরনের প্রান্তিকতার কারণ সেখানে চ্যালেঞ্জিং কোনো সিচুয়েশন না থাকার কারণে এনভায়রনমেন্ট কনজেনিয়াল না থাকার কারণে তারা ভোট দিতে আসেনি এইবার আমরা আশা করি মানুষকে এমন একটি এনভায়রনমেন্ট দিতে হবে এই সরকারকে গভর্নমেন্ট ক্যানট এক রেসপন্সিবিলিটি মানুষ এই সরকারকেও ঘৃণা করা শুরু করবে যদি এই নির্বাচনটি তারা সঠিকভাবে করতে না পারে ডক্টর ইউনিয়াসের জীবনের সবচেয়ে বড় কালিমা হবে যেহেতু উনি বারবার বলছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উনি নির্বাচন করবেন নির্বাচন করার আগে উনি বলছেন সংস্কার করবেন তো সংস্কার হওয়ার আগে উনি নির্বাচন ঘোষণা করে দিচ্ছেন এখন একটা রাষ্ট্রকে পুরো দেশকে একটা ডিফেন্সিভ জায়গায় নিয়ে গেছেন ডক্টর একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন না নির্বাচনে যাব কি যাব না এটা তো আজকে দেশের মৌলিক প্রশ্ন নয় এদেশের মানুষের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার চান কি না না আগের সেই আওয়ামী যুগের কি আওয়ামী জাহিলিয়াতের দিকে আপনি ফিরে যেতে চান আজকের প্রশ্ন হচ্ছে ঐকমত্যের যেগুলোতে আমরা হয়েছি সেগুলোর আইনি বৃত্তি হবে কি হবে না তার ভিত্তিতে নির্বাচন হবে কি হবে না এটা আজকে জাতির প্রশ্ন এখানে দুই বিভক্ত হয়ে গেছে যা এক ভাগ কোন সংস্কার চায় না তারা ভাবে একটা নির্বাচন করার জন্য যদি তাই হয় তাহলে রক্ত দেওয়া কেন যদি তা হয় তাহলে জীবন দেওয়া যদি হয় যদি তাই হয় ফাঁসে অগস্টের প্রোডাক্ট আজকে ডক্টর ইউনুস ওই চেয়ারে বসছেন কিভাবে সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা নির্বাচনের জন্যই তো আমরা চাচ্ছি আমরা নির্বাচনই চাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু নির্বাচনের আগে সংস্কার হইতে হবে সংস্কারবিহীন আমরা সংস্কারের যেগুলো হয়েছে এগুলো আদায় করব নির্বাচনে যাব হচ্ছে আমাদের এটি কারণ আপনারা জানেন যে ইমানের তিনটি অংশ মুখে স্বীকার করা মনে মনে ধারণ করা কার্যে পরিণত করা সংস্কারেরও তিনটি অংশ একটা হচ্ছে ঐকমত্য হওয়া দুই এগুলোকে আইনি বৃত্তি দেওয়া তিন তার ভিত্তিতে নির্বাচন হওয়া এখন পর্যন্ত কি হয়েছে ঐক্যমত্ত হয়েছে আমি যদি জরুরি নিই মুসলাম ডিফারেন্স ম্যাটার তাইলে ঐক্যমত্ত হয়েছে হইছে একটা কি আইনি বৃত্তি দেওয়া তারপরটা কি এটার ভিত্তিতে তাহলে ইমান পরিপূর্ণ হয়নি ঠিক আছে সুতরাং আমি মৌলিকভাবে যেটা বলতে সেটা হচ্ছে আমাদের যে সমস্ত বিষয়ে রিফর্মসের ঐক্যমত্ব হয়েছে সেটার আইনি ভিত্তি হবে সেটার ভিত্তিতেই নির্বাচন হবে ইনশাল দুই পিয়ার পিয়ার তো নিচে অনেক কথা বলা হয়েছে প্রথম প্রশ্ন আমার যারা পিয়ার চাচ্ছেন না যে আপনার পিয়ার অসুবিধা কি এটা বলি আমরা তো বলছি এটা সুবিধা অসুবিধা বলো আসেন ডিবেট করি কোথায় ডিবেট করবেন পার্লামেন্ট ভবনে আসেন পার্লামেন্ট চত্বরে আসেন শহীদ মিনারে আসেন বাইতুল আসেন শেষে আপনাদের জায়গাটার নামও বলি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসেন আসেন চেখানে আসেন আমরা যাব। আমরা যাব আমরা অংশগ্রহণ করব হবে। এবং ডিবেটে যদি আমরা ভোট বেশি আপনার মানে আর যদি বলেন যে মানুষ এটা চায় না তাহলে আমরা উড্র করব তো পরিষ্কার খোলা মেলা ঠিক আছে না এটাতে আসেন পেয়ারের প্রথম যুক্তি যে গত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো সঠিক সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সরকার ইলেকশন কমিশন রাজনৈতিক দলগুলো ব্যর্থ সেই ব্যর্থতার প্রেক্ষাপট এটা একটা নিউ এক্সপেরিমেন্ট আমরা তো পুরানকে ছেড়ে দিয়েছি আমরা সামনে চাই নতুনত্ব চাই এসে নিউ এক্সপেরিমেন্ট ইজ মাই ওয়ান লজিক সেকেন্ড লজিক সেটা হচ্ছে পিআর হচ্ছে অয়েল রিপ্রেজেন্টেশন প্রত্যেকের এখানে রিপ্রেজেন্টেশন হয় আপনারা স্লোগান দিয়েছেন আমি ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার দুঃসার দেখাবো না বেটার কিন্তু একটা কথা তারা বলে যে হ্যাং পার্লামেন্ট হবে কেন হ্যাং পার্লামেন্ট হবে এখন তো এতে আমাদের টার্কিতে সিস্টেম হ্যাং পার্লামেন্ট না আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাহলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে অসুবিধা কিন্তু ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতা যাওয়ার জন্য চিকন গলি ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট সিট পাবে দুইশো তেরো বাংলাদেশে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট সরকার গঠন করছে কেউ অনেক দূরের অপচিত ছিল যেহেতু বলছি আমি শর্ট আমি এত ডকুমেন্টের কথা বলবো না ইউ নো দিস সুতরাং ওনারা চেষ্টা করবে যে কম জনপ্রিয়তা নিয়ে কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতায় চলে যাওয়ার বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে এটা আপনাদেরকে বুঝতে হবে জনগণ এইরকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবেন আমি সকল রাজনৈতিক দলের কাছে জানাতে চাই বাংলাদেশে অতীতে যাই হয়েছে এনআ প্লিজ প্লিজ আসুন আসুন আমরা সকলে মিলে পজিটিভ নিজ পাই দাঁড়াই এই বাংলাদেশকে কিভাবে গড়া যায় সেই আমরা কিভাবে একটা অবাদর সুষ্ঠ সকলে মিলে নির্বাচন করা যায় সে নিয়ে আলোচনা করি খোলামেলা আলোচনা করি আমরা কিভাবে লেভেল প্লেইং ফিল করা যায় আসেন আলোচনা করি আমি আমাদের চিফ অ্যাডভাইজারকে অনুরোধ করব। আপনি যেবার নিলিপ্ত আছেন একটা ভেজাল লাগাই দিয়া এটা আপনাকে সেভ করবে না বাংলাদেশ কো সেভ ইশু টেক আপ দ্য ইনিশিয়েশন টু ডিসকাস উইথ ইওর স্টেকহোল্ডার্স ট্রাই টু হ্যাভ এ সলিউশন পুশ দা কান্ট্রি টু এ নরমাল সি এন্ড অ্যাচিভ দা ইউনিটি এবং দ্য পলিটিক্যাল পার্টিজ এন দি পিপল তাহলে জনগণের যে সাক্রিফাইস সেটি সত্যিকার অর্থে আমাদের অধিকার প্রতিষ্ঠায় রূফান্তরিত করার উপাদান হতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনি যেটাই বলবেন মানুষ সেটাই মেনে নেবে এটা না হতে না হবে সুতরাং বাংলাদেশ জামাৎ ইসলাম ম্যানেজ স্ট্যান্ড ইজ ভেরি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আসুন সবাই মিলে হাতে হাত ধরে মানুষকে বলি সব দল যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই যারা এটা বলবে না তাহলে তারা দুর্নীতিযুক্ত বাংলাদেশ কন্টিনিউ করতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ বলতে মানুষকে অঙ্গীকার করতে অসুবিধা কোথায় ব্যাখ্যা করুন আসুন আসুন সকলে মিলে মিলে আমাদের জন্য অধিকতার অ্যাকসেপ্টেবল কোনটি সেটাও আমরা গ্রহণ করি এর বিকল্পই কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন তাহলে কিন্তু ক্ষমতায় ক্ষমতা রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ